হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পাটার বাটা শুটকি ভর্তা বানিয়ে দেখাবো। আর এই শুটকির ভর্তাটা এতটা মজার যে একবার খাবেন মুখে লেগে থাকবে। তো আমি কিন্তু এখানে বাঁশপাতি চাপা শুটকিটা নিয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিছি, আর অবশ্যই মাথাটা ফেলে দিবেন, এতে করে ভর্তাটা তেতো লাগবে না। তো একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে সুন্দরভাবে কিন্তু শুটকিটা আমি ভেজে নিয়েছি, একদম সময় লাগিয়ে চেপে চেপে। এত বেশি আঁচ কিন্তু দেওয়া যাবে না, চুলার আঁচটা একটু কমিয়ে তারপরে শুটকিটা ভেজে নেবেন। এখানে আমি স্বাদ মতো শুকনা মরিচ একটু ভিজিয়ে রেখেছিলাম, তো যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন এরকম দিয়ে নেবেন। তো আমি এখানে পরিমাণ মতো কয়েকটা শুকনা মরিচ সুন্দরভাবে কিন্তু বেটে নিচ্ছি। আর শিলপাটার ভর্তা কিন্তু অসম্ভব মজার, এটা কোনো ভর্তার সাথেও কিন্তু আপনার যায় না। যতই আমরা যতই আমরা ব্লেন্ডারে ভর্তা করি না কেন, কিন্তু শিলপাটার ভর্তার মজা কিন্তু একটু অন্যরকম। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে মরিচটা বেটে এখন শুটকিটা সুন্দরভাবে আমি বেটে নিব, একদমই যাতে কাটাটা না লাগে, একদম কয়েকটা বাটা দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি বেটে নিচ্ছি। আর শিলপাটার ভর্তাটা একটু কষ্ট হলেও মজা অসম্ভব। তো শুটকিটা বেটে নিয়েছি। আর এখানে দেশি একটা রসুন কোয়াগুলা আমি কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা রসুনও দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি একটু ভেজে নিলাম। এখন রসুনটা দিয়ে ভালোভাবে আমি শুটকি মরিচ সব একসাথে কিন্তু বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম বড় সাইজের দুইটা, স্বাদ মতো লবণ আর সামান্য একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে হয় কি, তাটার মধ্যে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আলতোভাবে আমি পেঁয়াজটা বেটে নিলাম, এত বাটা যাবে না, সামান্য একটু ধনে পাতা দিয়ে একটু বেটে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার ভর্তা কিন্তু হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এতটা মজার। তো আমি আলতোভাবে আরেকটা বাটা দিয়ে নিচ্ছি, মানে একদম উপর উপর করে যে বাটাটা হয়। পেঁয়াজটা আমি মিহি করব না, ধনিয়া পাতাটাও মিহি করব না, পেঁয়াজটা একটু মুখে লাগলে কিন্তু খুব ভালো লাগে। তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এই ভর্তাটা দিয়ে চাপটি পিঠা, চিতই পিঠা, গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, খুদ ভাতের সাথে অসম্ভব মজার। দেখতেই পাচ্ছেন লাল লাল ভর্তা কিন্তু রেডি। তো কার কার মুখে পানি চলে আসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই জন্য রেসিপি দিয়ে দিলাম, আপনারা এইভাবে মজার ভর্তাটা বানিয়ে খাবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম গরম ভাতের সাথে ভর্তা খেয়ে নেবেন আমার মতো। আমি কিন্তু গরম ভাত দিয়ে একদম অস্থির করা শুটকির ভর্তাটা খেয়ে নিচ্ছি। ওয়াও! সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।